উপদেষ্টার পদ থেকে অবশেষে পদত্যাগ করতে যাচ্ছেন বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তফসিল ঘোষণার আগেই সরকারের উপদেষ্টার পদ থেকে সরে যাবেন বলে জানিয়েছেন তিনি। যদিও অনেকে বলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে যত অভিযোগ পাওয়া যাচ্ছে আর কোনো ছাত্র প্রতিনিধির বিরুদ্ধে এত অভিযোগ নেই। আসিফ মাহমুদের যদি ন্যূনতম নৈতিকতা থাকত তাহলে সে অনেক আগে পদত্যাগ করত। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব আসিফের সমস্ত অপকর্ম নিয়ে। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার ১, এপিএস মোয়াজ্জেম হোসেনের দুর্নীতি। উপদেষ্টা হবার ৬ মাস না ঘুরতেই চরম এক বিতর্কে জড়িয়ে পড়েন আসিফ। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক ব্যক্তিগত সহকারী মোয়াজ্জেম হোসেনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আরোপ ও তার জাতীয় পরিচয়পত্র ব্লক করার সিদ্ধান্ত নেয় দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশন জানায়, মোয়াজ্জেম হোসেন তার দায়িত্ব পালনকালে প্রভাব খাটিয়ে তদবির ও টেন্ডার সংক্রান্ত নানা অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ সম্পদ গড়ে তুলেছেন বলে অভিযোগ রয়েছে, যার পরিমাণ শত কোটি টাকারও বেশি। অনেকে সে সময় বলাবলি করেছিল আসিফ নিজেও এই দুর্নীতির মধ্যে জড়িত থাকতে পারেন। উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস এর বিরুদ্ধে দুর্নীতি তদন্তের পাশাপাশি আসিফ মাহমুদের বিরুদ্ধেও তদন্তের দাবি জানিয়েছিলেন অনেকেই। নাম্বার ২, বেপরোয়া আসিফের বাবা। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গুরা বাজারের কড়াই বাড়িতে গত ৩ জুলাই রিক্তা আক্তারের চোখের সামনে একে একে কুপিয়ে ও পাথর দিয়ে থেতলে প্রাণে শেষ করা হয় তার মা রুবি আক্তার, ভাই রাসেল ও বোন জোনাকিকে। এ ঘটনায় গুরুতর আহত তার ছোট বোন রুমা আক্তার এখন রাজধানীর একটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সন্ত্রাসীদের হামলা থেকে বাদ যায়নি তার ভাইয়ের ১১ মাস বয়সী শিশু রায়শাও। টয়লেটে লুকিয়ে কোনোমতে প্রাণে বাঁচতে পেরেছেন রিক্তা আক্তার ও তার ভাবি মিম আক্তার। কিন্তু ঘটনার পর পলাতক থাকার কথা আসামিদের, অথচ পালিয়ে বেড়াতে হচ্ছে ভুক্তভোগী এই পরিবারকেই। রিক্তা আক্তারের অভিযোগ, হত্যা মামলার মূল আসামি স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাল সহ প্রধান আসামিরা রয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার আশ্রয়ে। এ কারণেই পুলিশ তাদের গ্রেফতার করছে না। রিক্তা আক্তার বলেন, স্থানীয় চেয়ারম্যান শিমুল বিল্লাল সহ মূল আসামিরা সবাই এখনও বাহিরে। পুলিশ তাদের গ্রেফতার করছে না। তারা বাহিরে থেকে উল্টো আমাদেরই হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। তারা বলছে আমাদের পেলেই শত শত টুকরো করে মারবে, তাই আমরা এখন পালিয়ে বেড়াচ্ছি। এ ঘটনায় দোষীরা স্থানীয় সরকার ও যুব উন্নয়ন উপদেষ্টা আসিফ মাহমুদের আশ্রয়ে রয়েছে বলেও অভিযোগ করেন রিক্তা আক্তার এবং তার ভাবি মিম আক্তার। গত বছরের ১৭ সেপ্টেম্বর একই এলাকার আকবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে ঘটে আরও একটি ঘটনা। এই ঘটনার ভুক্তভোগী ওই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শিখা রানীর অভিযোগ, ওই দিন তাকে স্কুলের একটি কক্ষে আটকে রেখে প্রথমে পদত্যাগের জন্য চাপ দেওয়া হয়। রাজি না হলে এক পর্যায়ে তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন। দীর্ঘ ৬ ঘন্টারও বেশি সময় ধরে ওই কক্ষে অবরুদ্ধ করে রেখে বিবস্ত্র করেও চালানো হয় নির্যাতন। পরে তাকে স্কুল থেকে বের করে ঘোরানো হয় গ্রামের প্রধান সড়কগুলোতে, যার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওতে শিখা রানীকে হেনস্থাকারীদের দলে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা ওই স্কুলেরই প্রধান শিক্ষক বিল্লাল হোসাইনকেও দেখা যায়।
এ বিষয়ে শিখা রানী বলেন, স্কুলের টাকা আত্মসাতের অভিযোগে আসিফের বাবা বিল্লাল হোসেনকে ২০১৪ সালে বহিষ্কার করা হলে তখন আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়েছিলাম। এটাই আমার অপরাধ। এখন আমার ছাত্র আসিফ উপদেষ্টা হওয়ার পর খুশি হয়েছিলাম, কিন্তু ছেলে উপদেষ্টা হওয়ার পর তার বাবা আমার প্রতি সেই ক্ষোভ প্রকাশ করছেন। শিমুল চেয়ারম্যান, সাত্তার মেম্বার, সালাউদ্দিন ও বাশারদের দিয়ে আমাকে নির্যাতন করেছেন। এ ঘটনায় আসিফের বাবা বিল্লাল হোসেন ও শিমুল চেয়ারম্যান সহ দোষীদের বিরুদ্ধে মামলা করতে গেলে থানা মামলা নেয়নি। আদালতে মামলা করা হলে সেটিও খারিজ করে দেওয়া হয় বলে অভিযোগ করেন শিখা রানী। ওই স্কুলের তৎকালীন সভাপতি স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ আলীর অভিযোগও প্রায় একই রকম। সে সময় অর্থ আত্মসাতের ঘটনায় বিল্লাল হোসেনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ায় এখন ছেলে উপদেষ্টা হওয়ার পর তারা প্রতিশোধ নিচ্ছেন বলে দাবি তার। মোহাম্মদ আলী বলেন, বিল্লাল হোসেন প্রধান শিক্ষক থাকাকালে সহকারী প্রধান শিক্ষক এবং আমার স্বাক্ষর জাল করে ৫,২৫,০০০ টাকা তুলে নিয়েছিলেন। আমাদের কমিটি এবং শিক্ষা মন্ত্রণালয় বারবার তার কাছে হিসাব চাইলেও তিনি দিতে পারেননি। এসব কারণে তাকে প্রধান শিক্ষকের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। এখন ছেলে উপদেষ্টা হওয়ার পর আমার পরিবারকে শারীরিক, মানসিক ও আর্থিকভাবে হয়রানি করে আসছে। এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা স্থানীয় স্কুল শিক্ষক বিল্লাল হোসেন বলেন, শিমুল চেয়ারম্যানের সঙ্গে আমার একটা ছবি ছড়িয়ে বলা হচ্ছে আমি নাকি ট্রিপল মার্ডারকারীদের আশ্রয় দিচ্ছি। শিমুল আমাদের ইউনিয়নের রানিং চেয়ারম্যান আর আমি স্কুলের হেডমাস্টার। স্বাভাবিকভাবে তার সঙ্গে আমার ওঠা বসা হতে পারে, একে অপরকে চা খাওয়াতে পারি, কিন্তু সে সময় ছবি তুলে সেটা প্রচার করে আমাদের অযথা দোষী বানানোর চেষ্টা করা হচ্ছে। অথচ এই ছবিটা আরও ৬ মাস আগের, আর মার্ডার হয়েছে ৩ জুলাই। তিনি আরও বলেন, বিএনপি নেতা কায়কোবাদ মনে করছেন আসিফ মাহমুদ এই আসন থেকে নির্বাচনে দাঁড়াবেন, এজন্য তাকে যে কোনো বিষয় টেনে বিতর্কিত করার চেষ্টা করছেন তারা। কারা এসব ছড়াচ্ছে আমরা সব দেখতেছি, যে বা যারা এসব ছড়াচ্ছে তাদের আমরা ধরব। কি কারণে বলছে প্রমাণ দিতে বলবো, প্রমাণ না দিতে পারলে মানহানির জন্য এদেরকে কোন জায়গায় যে নেব আমরা। বাবার বিরুদ্ধে ওঠা ক্ষমতার অপব্যবহারের অভিযোগের বিষয়ে জানতে উপদেষ্টা আসিফ মাহমুদের মোবাইলে বারবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। নাম্বার ৩, ক্রিকেট বোর্ডে অযাচিত হস্তক্ষেপ। ক্রীড়া উপদেষ্টা হয়ে আসিফ একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড করতে থাকেন। শুধুমাত্র তামিম ইকবালের ফ্যান বলেই বিসিবিতে সব ধরনের কর্মকাণ্ডে আসিফ তামিমের মতামত গ্রহণ করেছেন। অথচ বিসিবিতে অনেক সিনিয়র কর্মকর্তারা ছিলেন আসিফকে পরামর্শ দেওয়ার জন্য, কিন্তু আসিফের কারণেই কোনোরকম পদ পদবিতে না থেকেও তামিম ইকবাল হয়ে ওঠেন বিসিবির প্রভাবশালী নেতা। এই তামিমের চক্রান্তে সাকিব খেলতে পারেননি নিজের শেষ ম্যাচটিও। নাম্বার ৪, আসিফ নিজেও দুর্নীতিগ্রস্ত। শুধু আসিফের বাবা কিংবা আসিফের এপিএস নন, আসিফের বিরুদ্ধে অভিযোগ উঠেছে দুর্নীতির। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে বলে জানিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। স্ট্যাটাসে সাংবাদিক ইলিয়াস হোসেন লিখেন, আসিফ নজরুলের চালা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে। একটি বাসায় বসে ঢাকা উত্তরের ১২৯টি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালী ডিওএইচএস এর ৩১ নম্বর রোডের ৪৬৯ নম্বর বাসার তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য।
তিনি লিখেন, সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধীর আবু সাইদ লিওন যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার। নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিল। নাম্বার 5, আওয়ামী লীগকে পুনর্বাসনের অভিযোগ। যাদের নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে তাদেরই অন্যতম যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে দলটিকে পুনর্বাসনের অভিযোগ ওঠে কুমিল্লার মুরাদনগরে। রীতিমতো সংবাদ সম্মেলন করে এমন অভিযোগ করেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। মুরাদনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন। একই সঙ্গে বিএনপি নেতাকর্মীদের মামলায় জড়িয়ে হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করা হয় সেখানে। সংবাদ সম্মেলনে মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মুজিবুল হক অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার চাচাতো ভাই ওবায়দুল্লাহর সহযোগিতায় মুরাদনগরে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীদের বাড়িতে ফিরিয়ে আনা হচ্ছে। এসব নেতাকর্মী মুরাদনগরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। এসব কর্মকাণ্ডে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাধা দেওয়ায় তাদের গ্রেফতার ও বিভিন্ন মামলায় জড়িয়ে হয়রানি করা হচ্ছে। নাম্বার 6, আসিফের ব্যাগে গুলির ম্যাগাজিন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় ব্যাগে অস্ত্রের গুলি রাখার ম্যাগাজিন পাওয়ার ঘটনায় বিতর্কিত হন আসিফ। বিমানবন্দর সূত্র জানিয়েছে, পরবর্তীতে তিনি ম্যাগাজিনটি ব্যাগ থেকে বের করে ব্যক্তিগত কর্মকর্তার হাতে তুলে দেন। একটি অনুষ্ঠানে যোগ দিতে টার্কিশ এয়ারলাইন্সের TK 713 ফ্লাইটে তুরস্ক হয়ে মরক্কো যাচ্ছিলেন আসিফ মাহমুদ। সে সময় অনেকেই বলতে থাকেন আসিফের কাছে অবৈধ অস্ত্র থাকতে পারে। সুপ্রিয় দর্শক, আপনি কি চান এখনই যেন আসিফ পদত্যাগ করে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।